প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা। তো চলুন দেখা যাক আজকের নিয়োগ বিজ্ঞপ্তি কী হতে চলেছে। দেখতে পাচ্ছেন যে মোংলা বন্দর কর্তৃপক্ষ মোংলা বাগেরহাটের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। দেখা যাক বিস্তারিত। মোংলা বন্দর কর্তৃপক্ষের অধীনে সরাসরি নির্ভরযোগ্য রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্যপদ সমূহে অস্থায়ীভাবে নিয়োগের নিমিত্ত বাংলাদেশ প্রকৃত নাগরিকের নিকট হতে নিম্নবর্ণিত শর্তে নির্ধারিত ফর্মের দরখাস্ত আবেদন করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন যে পদের নাম হচ্ছে পাইলট। এখানে পদের সংখ্যা হচ্ছে 2 জন। আপনার গ্রেড হচ্ছে 35,500 থেকে 67,010 টাকা পর্যন্ত। ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, আপনারা নিজ দায়িত্বে সেটা দেখে নেবেন যে আপনার শিক্ষাগত যোগ্যতার সাথে সেটা যায় কিনা। তারপর দেখতে পাচ্ছেন 2 নম্বর দেখতে পাচ্ছেন একান্ত সচিব, গ্রেড হচ্ছে নবম, 22,000 থেকে 53,060 টাকা পর্যন্ত বেতন, পদ সংখ্যা হচ্ছে 1টি। 3 নম্বর দেখতে পাচ্ছেন সহকারী প্রকৌশলী তড়িৎ, গ্রেড হচ্ছে 9, বেতন হচ্ছে 22,000 থেকে 53,060 টাকা পর্যন্ত, পদ সংখ্যা 1টি, কোনো তড়িৎ প্রকৌশল বিষয়ে স্নাতক ডিগ্রি। 4 নম্বর দেখতে পাচ্ছেন সহকারী প্রকৌশলী, গ্রেড হচ্ছে 9, বেতন হচ্ছে 22,000 থেকে 53,060 টাকা পর্যন্ত, পদসংখ্যা হচ্ছে 5টি, শিক্ষাগত যোগ্যতা প্রকৌশল এর পুরো এ স্নাতক ডিগ্রি। দেখতে পাচ্ছেন হিসাব রক্ষণ কর্মকর্তা, গ্রেড হচ্ছে 9, বেতন হচ্ছে 22,000 থেকে 53,000 টাকা পর্যন্ত, সংখ্যা হচ্ছে 2 জন। 6 নম্বর দেখতে পাচ্ছেন উপসহকারী প্রকৌশলী, গ্রেড হচ্ছে দশম, 16,000 থেকে 38,640 টাকা পর্যন্ত, পদের সংখ্যা হচ্ছে 2টি, কমপক্ষে পুরো প্রকৌশল বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। দেখতে পাচ্ছেন যে ইনল্যান্ড ইঞ্জিনিয়ার, গ্রেড হচ্ছে 11তম, 12,500 থেকে 30,290 টাকা পর্যন্ত, পদের সংখ্যা হচ্ছে 2টি, ইংল্যান্ড ইঞ্জিনিয়ারিং সনদপত্র প্রাপ্ত হতে হবে, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। সহকারী শিক্ষক প্রশিক্ষণবিহীন, গ্রেড হচ্ছে 11তম, বেতন হচ্ছে 12,500 থেকে 30,230 টাকা পর্যন্ত, পদ সংখ্যা হচ্ছে 30। ডান দিকে শিক্ষকতা যোগ্যতা দেওয়া আছে। 9 নম্বর দেখতে পাচ্ছেন নিম্ন সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড হচ্ছে 16তম, বেতন হচ্ছে 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত, পদের সংখ্যা হচ্ছে 15টি। কমপক্ষে HSC pass সহ বাংলা ও ইংরেজি টাইপে সার্টিফিকেট সরকারি কর্তৃক নির্ধারিত গতি থাকতে হবে। 10 নম্বর দেখতে পাচ্ছেন গাড়ি চালক, গ্রেড হচ্ছে 16তম, 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত, পদ সংখ্যা 2টি, অষ্টম শ্রেণী পাস, WSC 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। দেখতে পাচ্ছেন নিচ দিকে তারা বিভিন্ন শর্তগুলো দিয়ে দিয়েছে, আপনারা কিন্তু নিজ দায়িত্বে সেই শর্তগুলো দেখে নেবেন, কারণ শর্তগুলো যদি একটা মিস চলে যায় তাহলে কিন্তু আপনার দরখাস্তটি বাতিল বলে গণ্য হবে। আরও শর্ত আছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন আরও সেই শর্তগুলো আমি আপনাদের জুম করে দেখাচ্ছি, তাহলে আপনাদের সুবিধা হবে। তো দেখতে পাচ্ছেন সেই বাকি শর্তগুলো 4, 5, 6, 7, 8, 9, সব শর্তগুলো আপনারা একটু ভালোভাবে দেখবেন, খেয়াল রাখবেন যাতে কোনো কিছু ভালোভাবে ছুটে না যায়। দেখে শুনে পড়ে বুঝে তারপরে কিন্তু আবেদনটা করবেন, নয়তো আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। তো আমরা সাধারণত এই চ্যানেলে সার্কুলার বিষয়ক ভিডিও আপলোড করে থাকি, পরীক্ষার সময় এবং পরীক্ষার রুটিন, পরীক্ষার সময় কখন দিবে সব কিছু আমরা এই চ্যানেলে আপলোড করে থাকি, বিভিন্ন সার্কুলার সম্বন্ধে সরকারি বেসরকারি। তো ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক কমেন্ট করে আমাদেরকে উৎসাহ দেবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।